আজব শহর কলকেতা, এক বৃষ্টি ভেজা দিনের অদ্ভুত কাহিনী। আপনাদের স্বাগত জানাই আজকের ভিডিওতে। আজব শহর কলকেতা। ছেলেবেলা থেকে শুনে আসছি এই শহরটা নাকি একটু আলাদা। কখনো হেসে ওঠে, কখনো কাঁদায়, আবার কখনো এমন কাণ্ড করে বসে যাতে যুক্তিবুদ্ধি নিজেই নিজের চুল ছিঁড়তে থাকে। আজ আপনাদের শোনাব একটা বৃষ্টি ভেজা দিনের গল্প। একটা ফরাসি বইয়ের দোকান, বাংলায় কথা বলা এক মেম সাহেব আর আমাদের চিরচেনা তবু চির অচেনা কলকাতার অদ্ভুতুড়ে স্বভাব। বৃষ্টি নামলেই কলকাতা নিজের আসল রূপ দেখায়। সেদিন বেশ গম্ভীরভাবেই ভাবছিলাম, কলকাতা আসলে কতটা আজব শহর। ভাবলাম প্রমাণ ট্রমাণ জোগাড় করে একটা ভালো প্রবন্ধই না লিখে ফেলি। ঠিক সেই মুহূর্তে আকাশ যেন হেসে বলল, দাঁড়াও বাবা, আগে একটা লাইভ ডেমো দিই। আর অমনি ঝুম বৃষ্টি। সমস্যা একটাই, ছাতা নেই, বর্ষাতি নেই, ট্রামে চড়ার উৎসাহও নেই। বাসে ভিজে গেলে বড়জোর মাথা নষ্ট, কিন্তু ট্যাক্সির ভাড়া দেখলে বুকের ভেতরেই কেমন মোচড় দেয়। ফলত একটাই প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছে, এবার বাড়ি ফিরব কিভাবে? আর তখনই দেখা দিল কলকাতার আজবত্ব। বৃষ্টি ভেজা ফুটপাত ধরে হাঁটছি, হঠাৎ চোখে পড়ল একটা সাইনবোর্ড, বড় বড় হরফে লেখা ফ্রেঞ্চ বুকশপ। এক মুহূর্তের জন্য দাঁড়িয়ে গেলাম। ভাবলাম, এ আবার কি? কোনো ফরাসি সাহেব কি পথ হারিয়ে কলকাতায় নেমে শেষ সম্বল হিসেবে বই বিক্রি শুরু করেছে নাকি? আমরা তো জানি বাঙালি প্রকাশকদের অমোঘ সূত্র, শুধু ভালো বই ছাপলে চলে না, রদ্দি উপন্যাসও গাগাদাদা ছাড়তে হয়। তা সেখানে খালি ফরাসি বই বেচে দোকান চলবে কি করে? অতএব ঠিক করলাম, বোর্ডে যতই ফ্রেঞ্চ লেখা থাকুক, ভিতরে ঢুকলেই নিশ্চয়ই পাব খুশবন্ত সিং, সাঁঝের পার, দু একটা আধভাঙা প্রেম কাহিনী আর খানিকটা পরিচিত বাঙালি রদ্দি সাহিত্য। কিন্তু না, আজব শহর নিজেকে প্রমাণ করবেই। বৃষ্টি তখন আরও জোরে নামছে। ভিজতে ভিজতে দোকানে ঢুকলাম, আর ঢুকেই একেবারে থ। সত্যি সত্যি শুধুই ফরাসি বই। হলুদ সাদা মলাট, গাদা গাদা শেলফ, এলোমেলোভাবে সাজানো ফরাসি সাহিত্যের এক অদ্ভুত জগৎ। দোকানে বসে আছেন এক ভদ্রমহিলা, নরম হাসি, শান্ত চোখ। আমি আমার আধভাঙা ধেনো ফরাসিতে কথা বলতেই তিনি বেশ খুশি। হেসে হেসেই আমার পছন্দের বইয়ের নাম টুকে নিলেন। বললেন, বই এলে আপনাকে জানাবো। মাতৃভাষায় কথা বলার আনন্দে আমিও তাকে বলে ফেললাম দু চারটে সুখ দুঃখ। জানলাম তিনি মাত্র 3 মাস হলো এদেশে এসেছেন, ইংরেজি সামান্য জানেন, আর দোকানটা আসলে তার নয়, এক ফরাসি বান্ধবীর। তিনি এখানে বসেন শুধু সাহিত্যকে ভালোবেসে।
তুলসীদাসের কথা আবার সত্যি প্রমাণিত। মনে পড়ে গেল তুলসীদাসের সেই কথাটা, শুঁড়ি নিজের দোকানে বসে থাকে আর দুনিয়ার লোক তার কাছে মদ কিনতে যায়, কিন্তু দুধওয়ালাকে ঘরে ঘরে ঘুরে দুধ বেচতে হয়। ঠিক তেমনই যেন এতদিন মানুষ প্যারিসে যেত ফরাসি সাহিত্য খুঁজতে, আজ সেই ফরাসি সাহিত্যই কলকাতার ফুটপাথে বসে আছে, শুধু অপেক্ষা করছে কেউ এসে তুলে নেবে বলে। আজব শহরের শেষ ঝলক। এমন সময় দোকানে ঢুকল এক বাঙালি যুবক। সরাসরি প্রশ্ন, কমার্শিয়াল আর্টের বই আছে? আমার তো মনটাই ভরে গেল। ভাবলাম, বাহ, আমাদের বাঙালি তো বেশ আধুনিক হয়ে উঠেছে, ফরাসি ভাষায় কমার্শিয়াল আর্ট খুঁজছে। এরই মধ্যে আমার চোখে পড়েছে হিটলার সম্পর্কিত এক অসাধারণ বই, নুরেমবার্গ ট্রায়ালের সব দলিল দস্তাবেজ নিয়ে লেখা। ভাবলাম, এই বই দিয়েই তো আজকের গল্প শেষ করব। ঠিক সেই সময় ভোরের কাক যেন ঘোষণা করল, কলম ফুরিয়ে গিয়েছে। তাই আজ এখানেই ইতি। গল্পের বাকি অংশ অন্য এক বৃষ্টির দিনে। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আপনার দেখা সবচেয়ে আজব কলকাতা মুহূর্তটা কোনটি।